নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর Tapan Chowdhury, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আলোচনা করব ankylosing spondylitis নিয়ে। আজ আমি বলবো যে ankylosing spondylitis কী, তার কারণগুলো কী কী, তার হোমিওপ্যাথিক ঔষধগুলো কী কী এবং এই অবস্থায় আপনি কি কি জরুরি পরামর্শ নিতে পারবেন। আশা করব দর্শকবৃন্দ এই ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরোটা দেখবেন। এই যে অ্যানকাইলোসিস স্পন্ডালাইসিস, এর নামটা থেকে এই যে রোগটা, এর সম্বন্ধে কিছুটা কিন্তু ধারণা পাওয়া যায়। এই অ্যানকাইলোস এটা কিন্তু একটা গ্রিক ওয়ার্ড এবং এর অর্থ হলো বেঁকে যাওয়া। এবার যদি আমি অ্যানকাইলোসিস স্পন্ডালাইসিস নিয়ে বলি তাহলে বলবো দর্শকবৃন্দ, অ্যানকাইলোসিস এর মিনিং হলো শক্ত হয়ে যাওয়া বা বেঁকে যাওয়া, আর স্পন্ডিলস মানে এর মিনিং হলো স্পাইনাল কর্ড বা মেরুদণ্ড। এইবার আমি বলবো দর্শকবৃন্দ যে এই অ্যানকাইলোসিস স্পন্ডালাইসিসটা একটা প্রদাহজনিত রোগ বা একটা ইনফ্লামেটরি ডিজিজ বলতে পারেন, যার ফলে শীত দ্বারা কখনো শক্ত হয়, কখনো বেঁকে যায়। এই যে এই প্রদাহটা দর্শকবৃন্দ, এই প্রদাহটা কিন্তু 24 ঘন্টায় অনুভূত হতে পারে এবং এই প্রদাহের ফলে বা এই ইনফ্লামেটরি ডিজিজের ফলে কি হয় যে রিউমাটিক আর্থারাইটিসের সমস্যা আসতে পারে, আমাদের হাতে পায়ের জয়েন্টে প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণা এগুলোও হতে পারে এবং এটা 24 ঘন্টায় হতে পারে। আপনি রাতে ঘুমানোর সময় এই প্রদাহটা বুঝতে পারবেন বা এই ব্যথা বেদনা বুঝতে পারবেন, আপনি বসতে গেলেও বুঝতে পারবেন, আপনি উঠতে গেলেও বুঝতে পারবেন, আপনি হাঁটতে গেলেও কিন্তু এই যে এই প্রদাহজনিত যে রোগটা সেটা কিন্তু আপনাকে ভোগাবে বা আপনি এই রোগে ভুগবেন। এবং এই অ্যানকাইলোসিস স্পন্ডালাইসিসটা আপনার জীবনযাত্রার উপরে একটা ব্যাপকভাবে একটা প্রভাব ফেলবে, যেটা কিনা আপনার সামাজিক, অর্থনৈতিক এবং একটা মানসিক একটা প্রভাব ফেলবে এবং এটা আপনার কাজের উপরেও একটা কিন্তু প্রভাব ফেলে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই অ্যানকাইলোসিস স্পন্ডালাইসিসে অ্যাকচুয়ালি কী ঘটে না, অ্যানকাইলোসিস স্পন্ডালাইসিসটা কিন্তু একটা অটো ইমিউন ডিজিজও বলতে পারেন। এতে কি হয় যে আপনার যে ইমিউনিটি সিস্টেমটা আছে, যেটা কিনা রোগ প্রতিরোধ ক্ষমতায় আমাদের শরীরকে প্রচুর পরিমাণে হেল্প করে বা সহায়তা করে। একটা সময় কি হয় যে ইমিউনো সিস্টেমটা ভুল করে তার মেরুদণ্ডকেই তার শত্রু ভেবে ফেলে এবং এতে কি হয় যে মেরুদণ্ডের প্রচুর পরিমাণে বা ব্যাপকভাবে ক্ষতি হয়, মেরুদণ্ডে ব্যথা যন্ত্রণা দেখতে পাওয়া যায়, অনেক সময় মেরুদণ্ড শক্ত হয়ে যায়, মেরুদণ্ড ব্যাকা হয়ে যায়, অনেক সময় মেরুদণ্ডে কঠোরতা দেখতে পাওয়া যায়, অনেক সময় মেরুদণ্ডের কিন্তু একটা সংমিশ্রণ ঘটে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই অ্যানকাইলোসিস স্পন্ডালাইসিসের লক্ষণগুলো আমরা কী কী দেখতে পাই না, এই সমস্যার কিন্তু লক্ষণগুলোর মধ্যে প্রথম যে লক্ষণ বা প্রধান যে লক্ষণ আমরা দেখতে পাই সেটা হলো যে পিঠে আপনার কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা হতে পারে। আপনার পিঠে স্পাইনাল কর্ডটা যেটা আছে বা মেরুদণ্ডটা যেটা আছে সেটাতে একটা দৃঢ়তা অনুভব হতে পারে, একটা কঠোরতা অনুভব হতে পারে। আপনার পিঠে যেটা কিনা নিতম্বের নিচ থেকে বা নিতম্বের দিক থেকে নিচের দিকে বা পায়ের দিকে প্রচুর পরিমাণে কিন্তু ব্যথা যেতে পারে বা ব্যথা একটা অনুভূত হতে পারে। এই ব্যথাটা সকালের দিকে বা আপনি যখন রেস্ট নিচ্ছেন তখন আপনার অনুভূত হচ্ছে বা আপনি ফিল করতে পারছেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে একটা ক্লান্তি, এই অবস্থার একটা প্রধান লক্ষণও আমরা কিন্তু ক্লান্তিটাকেও দেখতে পাই। অনেকেরই ক্ষেত্রে দেখা যায় যে এই অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসের যখন তিনি এফেক্টেড হন বা তিনি সেই রোগটা থেকে অনেকটা ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে ক্লান্তি ভাবটা বা অবসন্ন ভাবটা বা অলসতা ভাবটা, এটাও কিন্তু অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অন্যান্য যে জয়েন্টগুলো আছে সেইগুলোও কিন্তু এই অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসের প্রভাবে পড়ে ক্রিয়া বা প্রতিক্রিয়া কিন্তু ঘটে। যেমন ধরুন আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে বা আপনার ankylosing spondylitis আছে সেটা অনেক দিন ধরে আছে, তার সাথে সাথে আপনার কিন্তু কোমরে ব্যথাও স্টার্ট হচ্ছে, আপনার হাঁটুতেও কিন্তু একটা ব্যথা স্টার্ট হচ্ছে, আপনার কাঁধে একটা ব্যথা অনুভব করতে পারছেন বা আপনি কিন্তু একটা ব্যথা পাচ্ছেন। যখন আপনার এই অবস্থাটা ক্রমাগত করে চলতে থাকছে বা দীর্ঘস্থায়ী একটা অবস্থায় পরিণত হচ্ছে, তখন কিন্তু অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসের একটা প্রভাব আপনার শরীরের উপর পড়তে পারে। এরপরে বলবো দর্শকবৃন্দ, একটা জিন ঘটিত কারণ। না, অনেক ক্ষেত্রে দেখা গেছে HLA-B27 জিন থাকার জন্যও কিন্তু বা অনেকে এই ধরনের জিন বহন করার জন্যও কিন্তু তাদের AS এর সমস্যা বা অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসের সমস্যা থাকে বা দেখতে পাওয়া যায়। এই ankylosing spondylitis কিন্তু দর্শকবৃন্দ প্রায়শই আমরা দেখতে পাই যে আপনার যৌবনে এটা শুরু হয় বা এটার প্রারম্ভিক দেখতে পাওয়া যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা কিন্তু 30 থেকে 45 বছর বয়সী মানুষদের মধ্যেই কিন্তু অনেক বেশি দেখতে পাওয়া যায়। অনেকের ক্ষেত্রে এই সময়টায় বা এই বয়সকালে এই অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসের সমস্যাটা হালকা হতে পারে বা কিছুটা আসতে পারে, যেতে পারে, বা মাঝে মধ্যে তার সমস্যা হচ্ছে, মাঝে মধ্যে তার পিঠে ব্যথা হচ্ছে। অনেকের ক্ষেত্রে কিন্তু এটা স্থিতিশীল হতে পারে। অনেকের ক্ষেত্রে হালকা আছে, ব্যথা হচ্ছে কিন্তু অনেক দিন ধরে আছে। অনেকের ক্ষেত্রে গুরুতর অবস্থাও কিন্তু হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসের যদি আপনি ট্রিটমেন্ট না করান তাহলে কি কি জটিলতা আমরা দেখতে পাবো। না, অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে এই অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসের হয়তো সমস্যা হয়েছে ওনার, তিনি অন্য একটা জায়গায় ট্রিটমেন্ট করেছেন, কিন্তু যে ডাক্তারবাবু তাকে ট্রিটমেন্ট করছিলেন তিনি হয়তো রোগ ডায়াগনোসিস করেননি বা তিনি হয়তো জানাননি, তিনি ট্রিটমেন্ট করে গেছেন। এতে কি হয়েছে যে তার সমস্যা হয়তো সারেনি, কিন্তু তার সাথে সাথেই তার যে মেরুদণ্ড ছিল, তার যে মেরুদণ্ডের কশেরুকাগুলো ছিল সেইগুলো প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে এই কশেরুকাগুলো সংমিশ্রণের ফলে একটা নমনীয়তার সৃষ্টি করেছে এবং প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ankylosing spondylitis পেশেন্টদের কিন্তু চোখের সমস্যা দেখতে পাওয়া যায় বা চোখের মধ্যে ইনফ্লামেশনও দেখতে পাওয়া যায়। অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এই ankylosing spondylitis যাদের অনেক দিন ধরে আছে তাদের কিন্তু হার্টেও সমস্যা হতে পারে বা ফুসফুস বা লাংসেও কিন্তু এ ধরনের পেশেন্টদের কিছু কিছু সমস্যা দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসের কী কী হোমিওপ্যাথিক ওষুধ আমরা ব্যবহার করি। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি এরকম ইনফরমেশান আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আজকে আমার প্রথম আলোচনার ওষুধ সেটা হলো রাস্টক্স। রাস্টক্স কিন্তু দর্শকবৃন্দ স্পন্ডালাইসিসের যে কোনো কেসে বা লাম্বার রিজিয়নের যে কোনো কেসে, বিশেষ করে মেরুদণ্ডের যে কোনো রোগের জন্য কিন্তু খুব বেশি ইউজ করা হয় বা খুব বেশি হেল্পফুল বা খুব বেশি উপকারী। এই রাস্টক্সটা আপনি কখন সেবন করবেন বা কী সিমটমে সেবন করবেন? যখন দেখবেন আপনার ব্যথা হচ্ছে প্রচুর পরিমাণে, আপনার পিঠে প্রচুর ব্যথা হচ্ছে, আপনি যখন বিশ্রাম নিচ্ছেন তখন কিন্তু আপনার ব্যথা বাড়ছে, বা রাতের দিকে আপনার কিন্তু ব্যথা বাড়ছে, আপনি যখন শুয়ে আছেন আপনার ব্যথা বাড়ছে, যখন আপনি হাঁটা চলা করছেন বা কোনো একটা কাজ করছেন বা কাজের মধ্যে থাকছেন আপনি কিন্তু সেটা ব্যথাটা বুঝতে পারছেন না, বা এই যে ঘাড়ের যে ব্যথাটা বা অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসের যে ব্যথাটা সেটা কিন্তু হচ্ছে না। যদি এরকম সিচুয়েশান দেখেন আপনি বা যদি এরকম সমস্যা হয় আপনার, তাহলে কিন্তু আপনি রাস্টক্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি সেবন করতে পারেন। এক্ষেত্রে রাস্টক্স 30 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি কিন্তু কিছুদিন যদি সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, ব্রায়োনিয়া অ্যালবা। আপনার যদি অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসের সমস্যা থাকে, যেটা কিনা আপনি যখন হাঁটাচলা করছেন, আপনি যখন সাইকেল চালাচ্ছেন বা আপনি কোথাও যাচ্ছেন, সেই মুহূর্তে আপনার কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, আপনি যখন মুভ করছেন তখন কিন্তু বাড়ছে, আপনি যখন বিশ্রাম নিচ্ছেন তখন কিন্তু আপনি ভালো থাকছেন, বা আপনি যখন শুয়ে থাকছেন তখন কিন্তু আপনি ভালো থাকছেন। যদি এরকম দেখতে পাওয়া যায় সমস্যা আপনার, তাহলে আপনি ব্রায়োনিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা সেবন করতে পারেন। এক্ষেত্রে ব্রায়োনিয়া কিন্তু আপনার যে মেরুদণ্ডের কঠোরতা বা মেরুদণ্ড বেঁকে যাওয়ার যে সমস্যা বা মেরুদণ্ড শক্ত হয়ে যাওয়ার যে সমস্যা সেটাকেও কিন্তু প্রচুর পরিমাণে নিরাময় করে, বা আপনি এই ওষুধটা সেবনে প্রচুর পরিমাণে উপকৃত হবেন। এক্ষেত্রে ব্রায়োনিয়া 30 পোটেন্সি 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শক কিন্তু ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বও কিন্তু এই যে অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসে খুব বেশি ব্যবহার করা হয় বা খুব ভালো কাজ করে। এক্ষেত্রে যারা বেশি ঠান্ডা অনুভব করেন তাদের ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব খুব ভালো কাজ করে। যাদের ক্ষেত্রে দেখা যায় যে হাড় শক্ত হয়ে গেছে বা বেঁকে গেছে, তার সাথে তার কিন্তু বিভিন্ন জয়েন্টে প্রদাহ হওয়া স্টার্ট হয়েছে, আপনার যখন অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসের ব্যথাটা উঠছে সেটা প্রচুর পরিমাণে ধীর গতিতে উঠছে, প্রচুর পরিমাণে স্লোলি স্লোলি উঠছে। যদি আপনি এরকম সমস্যা দেখতে পান তাহলে কিন্তু ক্যালকেরিয়া কার্ব যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে যারা একটু স্থূল বা একটু ফ্যাটি বা একটু মোটা তাদের ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব 30 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ ক্যালমিয়া ল্যাটিফোলিয়া। এটাও কিন্তু আপনার অ্যানকাইলোজিং যে স্পন্ডালাইসিসের সমস্যা আছে সেটাতে খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আপনার মেরুদণ্ডে ব্যথা, মেরুদণ্ডে যন্ত্রণা, মেরুদণ্ড শক্ত হয়ে গেছে, বেঁকে গেছে, আপনার তার সাথে এই ankylosing spondylitis হচ্ছে, তার সাথে আপনার জয়েন্টে ব্যথা হচ্ছে, সেটা নি জয়েন্ট হতে পারে, সেটা অ্যাঙ্কেল জয়েন্ট হতে পারে, সেটা কনুইয়ের জয়েন্ট হতে পারে, সেটা হাতের জয়েন্ট হতে পারে, সেই সব জয়েন্টে যদি একসাথে ব্যথা হয় বা কখনো জয়েন্টে ব্যথা হচ্ছে তার পরবর্তীতে আপনার অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের ব্যথা হচ্ছে, যদি এরকম দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু ক্যালমিয়া ল্যাটিফোলিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ক্যালমিয়া ল্যাটিফোলিয়া 30 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। পোটেন্সির লক্ষণগুলো মিলিয়ে আপনি যে কোনো একটা পোটেন্সি এবং তার সাথে বেলিসপার মাদার টিংচার যে আছে আপনি সেটা সেবন করতে পারেন। এক্ষেত্রে বেলিসপার মাদার টিংচার আপনার কিন্তু স্পন্ডালাইসিসের ব্যথা, আপনার যে এই যে স্পন্ডালাইসিসের ব্যথা হচ্ছে সেখান থেকে ব্যথাটা যদি নিতম্ব থেকে নিচের দিকে যাচ্ছে বা পায়ের দিকে যাচ্ছে বা কোমর ধরে থাকছে, কোমরটা মনে হচ্ছে কেউ যেন পেছন দিক থেকে আঁকড়ে ধরে রেখেছে, আপনি হাঁটাচলা করতে পারছেন না, যদি এরকম সমস্যা দেখেন তাহলে কিন্তু বেলিসপার মাদার টিংচার এই ধরনের সমস্যায় খুব ভালো কাজ করে। এক্ষেত্রে বেলিসপার মাদার 10 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে হাফ কাপ জলে দিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে আপনার প্রচুর পরিমাণে ব্যথা হয়, আপনি এক্ষেত্রে ম্যাকফস 6Xও ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনি ক্যালকেরিয়া ফ্লোর 6Xও কিন্তু এই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তাও বলবো দর্শকবৃন্দ, এই ওষুধগুলো সেবন করার আগে অবশ্যই কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু আপনি এই ওষুধগুলো সেবন করবেন। তার সাথে আপনি যদি কিছু ঘরোয়া প্রতিকার বা কিছু জরুরি পরামর্শ মেনে চলেন তাহলে কিন্তু আপনার যে এই যে অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিসের সমস্যা সেটা কিন্তু অনেকখানি ভালো থাকবে বা আপনি কিন্তু খুব তাড়াতাড়ি সেরে উঠতে পারবেন। প্রথমেই বলবো দর্শকবৃন্দ, আপনি কিন্তু রুটিন বিশেষে বা নিয়মিত একটা ব্যায়াম করুন, সেটা যোগব্যায়াম হতে পারে, সাঁতার কাটতে পারেন, বা আপনি সকালে উঠে একটা ডিস্টেন্সে হাঁটাচলা করছেন, তাহলে দেখবেন যে এই ব্যায়াম করার জন্য কিন্তু আপনার যে স্পন্ডালাইসিসের সমস্যা বা অ্যানকোলাইজিং স্পন্ডালাইসিসের সমস্যা সেটা কিন্তু অনেকখানি কম থাকবে বা আপনি কিন্তু দ্রুত সেরে উঠতে পারবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, বেশিক্ষণ আপনি দাঁড়িয়ে থাকবেন না বা বেশিক্ষণ বসে থাকবেন না। যখনই দেখবেন আপনার কোনো একটা বসে থাকার কাজ আছে বা আপনার কোনো দাঁড়িয়ে থাকার কাজ আছে, তাহলে আপনি মাঝে মধ্যে কিছুক্ষণ বসে পড়ুন। যদি আপনার দাঁড়িয়ে থাকার কাজ থাকে বা যদি আপনি বসে বসে কাজ করছেন, মাঝে মধ্যে কিছুক্ষণ হাঁটাচলা করুন। এতে দেখবেন যে আপনার যে অ্যানকোলাইজিং স্পন্ডালাইসিসের সমস্যা সেটা কিন্তু অনেকখানি ভালো থাকবে এবং আপনি নিজেকে খুব ভালো অনুভব করতে পারবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি সেই জায়গাটায় একটা হিট থেরাপি অ্যাপ্লাই করতে পারেন। যেমন ধরুন কারো কারো ক্ষেত্রে এই যে এই সমস্যাটা এটা কিন্তু তাপ দিলে বা উত্তাপে আরাম হয়, বা কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে তাদের ঠান্ডা প্রয়োগে তাদের কিন্তু এই সমস্যাটা, এই ব্যথা যন্ত্রণাটা অনেকখানি আরাম হয়। সেটা আপনার সমস্যা অনুযায়ী সেটা আপনি বিবেচনা করে দেখতে পারেন। কোনো একটা হট ব্যাগ দিয়ে আপনি উত্তাপ দিচ্ছেন বা হিট থেরাপি দিচ্ছেন, তাতে আপনার ভালো লাগছে না আপনার কোল্ড কম্প্রেস দিলে ভালো লাগছে, দেখবেন এতেও কিন্তু আপনার বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো বা এই যে অ্যানকোলাইজিং স্পন্ডালাইসিসের ব্যথার সমস্যা এটাও কিন্তু অনেকখানি কম থাকবে।
নেক্সট বলবো দর্শকবৃন্দ, সঠিক একটা ঘুমের অবস্থান করুন। কারণ অনেক সময় দেখা যায় যে অনেকে ঘুমানোর সময় কিন্তু হয় মাথাটা এমনভাবে রাখেন যে তাদের এমনিতেও স্পন্ডাইলোসিসের সমস্যা কিন্তু আস্তে আস্তে গ্রো করা স্টার্ট করে। আপনি যখন ঘুমাবেন তখন চেষ্টা করবেন যে মেরুদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখেই একটা বালিশ দিয়ে আপনি কিন্তু ঠিকঠাক অবস্থানে ঘুমান। এতে দেখবেন যে আপনার এই যে অ্যানকোলাইজিং স্পন্ডাইলোসিসের সমস্যা এটা কিন্তু অনেকখানি কম থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি যদি ওবেস হন তাহলে আপনাকে ওবেসিটি কমাতে হবে, কারণ ওবেসিটি অনেক ক্ষেত্রে কিন্তু আপনার জয়েন্টে পেন বা বিভিন্ন ধরনের ব্যথা বেদনার সমস্যাগুলো বাড়িয়ে তুলতে পারে। তাই আপনাকে একটা স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি যদি ধূমপান করেন তাহলে আপনাকে ধূমপান এড়িয়ে চলতে হবে, কারণ এই ধূমপান করাটা আপনার এই অ্যানকোলাইজিং স্পন্ডাইলোসিসের সমস্যাটাকে গুরুতর পর্যায়ে নিয়ে যেতে পারে, তাই আপনাকে এখনই সেটা ত্যাগ করতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি যদি অত্যাধিক মানসিক চাপে থাকেন বা আপনার প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশার হয় তাহলে আপনি সেই মানসিক চাপ বা অত্যাধিক স্ট্রেসটাকে কমিয়ে ফেলুন। কারণ অনেক সময় দেখা গেছে যে আপনার অত্যাধিক মানসিক চাপ বা অত্যাধিক স্ট্রেস আপনার ব্যথা বেদনা প্রচুর পরিমাণে বাড়িয়ে দিচ্ছে। তাই আপনাকে মাঝে মধ্যে ধ্যান করতে হবে, মাঝে মধ্যে বাইরে বেরাতে হবে, মাঝে মধ্যে আপনাকে ঘুরে বেড়াতে হবে, যাতে কিনা আপনার অত্যাধিক স্ট্রেস বা অত্যাধিক মানসিক চাপ সেটা যেন কম থাকে এবং আপনি এই ধরনের ব্যথা বেদনা থেকে মুক্তি হতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, একটা সুষম খাদ্য তালিকা বিবেচনা করুন। এতে কি হবে যে আপনার শরীরের মধ্যে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, মিনারেলস, ফসফরাস এগুলোর একটা পর্যাপ্ত পরিমাণে বা গ্রহণ করতে পারবেন। এতে আপনার ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু অনেকখানি কম থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি কিন্তু পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন, কারণ বিশ্রামটাও আপনার ব্যথা বেদনা কমাতে প্রচুর পরিমাণে সাহায্য করে বা প্রচুর পরিমাণে হেল্প করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনি নিজেকে হাইড্রেটেড রাখুন। এতে কি হবে, আপনি যখন পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন এটা আপনার যৌবনকে অক্ষুণ্ণ রাখতে বা ধরে রাখতে হেল্প করবে। আপনার যে মাসেল স্ট্রেনগুলো আছে বা মাংসপেশিগুলোকে আরও বেশি সতেজ রাখবে এবং আপনার ব্যথা বেদনা কমাতেও কিন্তু এটা অনেক বেশি সাহায্য করবে। তাই আপনাকে পর্যাপ্ত পরিমাণে জলও পান করতে হবে। আশা করব দর্শকবৃন্দ আজকের এই ankylosing spondylitis নিয়ে আলোচনা আপনার উপকারে আসবে বা আপনার খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার যদি কোনো ডিজিজ সম্বন্ধীয় বা কোনো রোগ সম্বন্ধীয় বা কোনো হোমিওপ্যাথিক মেডিসিন সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো টপিকে বা নেক্সট কোনো আলোচনায়। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।